কুম্ভ রাশির ক্ষেত্রে বুধের পরিবর্তন হলো 15ই সেপ্টেম্বর। বুধ অষ্টম ঘরে অবস্থান করছে। বুধ কিন্তু উচ্চ অবস্থায় রয়েছে নিজেরই ঘর কন্যা রাশিতে। এবার 17ই সেপ্টেম্বর সূর্যদেবের পরিবর্তন। সূর্যদেব হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তমপতি, সপ্তম ঘরের অধিপতি সূর্যদেব এবার অষ্টম ঘরে অবস্থান করবে বুধের সাথে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তো সূর্যদেবের এই পরিবর্তন, অষ্টম ঘরে সূর্যের যে অবস্থান, এটা কুম্ভ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে, কুম্ভ রাশি এ সময়কালে কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। সূর্য হচ্ছে আত্মার কারক, পিতার কারক। অষ্টম ঘরে সূর্যের অবস্থান, অষ্টমের দোষ লাগে না সূর্যের। সবার প্রথম এটাই যে সূর্যের অষ্টমের দোষ লাগে না, আত্মার কোনো সময় মৃত্যু হয় না। হ্যাঁ, তবে অষ্টম ঘরে অবস্থান করছে এবং সূর্যের যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে সূর্যের সাথে শনির কিন্তু সমসপ্তম যোগ হচ্ছে। এর মধ্যে আবার ভালো জিনিস থাকছে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়েছে, আবার দেবগুরু বৃহস্পতির সাথে শনিরও কেন্দ্রের সম্পর্ক তৈরি হয়েছে। কুম্ভ রাশির অধিপতি তো শনিদেব, এবং শনিদেব অক্টোবরের 3 তারিখে আবার নক্ষত্রও পরিবর্তন করবে। তখন চলে আসবে শনিদেব এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ পাচ্ছে কুম্ভ রাশি। কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে রয়েছে বিশেষ একটা কৃপা, এই সময় বিশেষ কৃপা পাচ্ছে এবং রাশির উপরে রাহু অবস্থান করছে। অর্থাৎ রাহু আর শনি সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে। এবার সূর্য অষ্টম ঘরে এসছে, সপ্তমপতি সূর্যের অষ্টম ঘরে অবস্থান। তো এখান থেকে কি হবে, বেশি হলে, খুব বেশি হলে জীবনসাথীর সাথে কোনো রকম পারিবারিক ঝুট ঝামেলা এগুলো হতে পারে। জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। জীবনসাথীর স্বাস্থ্যহানির যোগ থাকবে, খরচাপাতি একটু হবে, এগুলোই কিন্তু হবে। তবে যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রগুলো কিন্তু যথেষ্ট ভালো নক্ষত্র, খুবই ভালো নক্ষত্র, অবস্থানগুলো ভালো হতে যাচ্ছে, সূর্যের উন্নতি থাকছে, এর মধ্যে উন্নতি থাকছে। তবে কিছু বিশেষ ক্ষেত্রে সাবধানও থাকতে হবে। ভালো অবস্থান, অষ্টমপতি সূর্য বুধের জুতি, বুধ এখানটাতে উচ্চ অবস্থায় যেরকম রয়েছে সেরকম তো আবার বিপরীত রাজযোগও তৈরি করছে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা যথেষ্ট ভালো উন্নতি। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ কিন্তু হচ্ছে কারক গ্রহ। বুধ হচ্ছে যেরকম অষ্টমপতি সেরকম আবার পঞ্চম ঘরেরও অধিপতি। সূর্য এবং বুধের এই অবস্থানে, অষ্টম ঘরের এই অবস্থানে এবং শনির সাথে সমসপ্তম যোগ, এক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছুটা ধীরগতি থাকতে পারে, কিন্তু কর্ম যথেষ্ট এগোবে এবং অভ্যন্তরীণ দক্ষতা এবং কর্মের মানে সূর্যের এই অবস্থানে কী হবে, বিশ্লেষণ করার ক্ষমতাটা যথেষ্ট ভালো থাকবে, দায়িত্ব জিনিসটা, কর্তব্য জিনিসটা, এই জিনিসগুলো যথেষ্ট ভালো হয়ে যাবে এবং তার জন্যই কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকবে এই সময়কালে কুম্ভ রাশির। তবে শনি আর সূর্যের সমসপ্তম যোগ থাকছে, এখানটাতে আবার যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন সেই দিক থেকে কিন্তু আবার কিছুটা হলেও ডিস্টার্ব হবে। অর্থাৎ যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তারা নিজেদের মধ্যে কোনো কিছু রাগ ঢাক রাখা চলবে না এই সময়কালে, যে হিসাব রেখে দিলাম, দিতে ভুলে গেলাম, পরে দিব, এগুলো কিন্তু একটা ইগোর ব্যাপার হয়ে যাবে। অতএব যা হবে সামনাসামনি খোলামেলা, যে এই জিনিসগুলো ব্যবসা বাণিজ্য ঘটছে তাতে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। তবে এই সময়কালে আবার ব্যবসা বাণিজ্যেরও যথেষ্ট ভালো সময়, কারণ শুক্র চলে এসছে একদম সপ্তম ঘরে, শুক্র অবস্থান করছে, শুক্রের অবস্থান, কেতুর অবস্থান, এই জায়গাটাতে ব্যবসা বাণিজ্যে উন্নতি দিবে। শুক্র হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি, সেরকম আবার সুখের ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে। তো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তো শুক্রের দ্বারা এমনিই তৈরি হয়ে গেছে। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো, কর্মের জায়গাটা যথেষ্ট ভালো। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছে দিনকাল মানে প্রতিদিনের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। সূর্যের এই অবস্থানে আবার বহুদিন বা দীর্ঘদিন ধরে যদি কোনো পরিবারে কোনো সমস্যা হয়ে থাকে সেই দিকগুলো যথেষ্ট ভালো হবে, দায়িত্বশীল হবে। অতীতে কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান হবে। তো যাই হোক, সূর্যের এই অবস্থান অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে কুম্ভ রাশির। অষ্টমপতি হয়েছে, কিন্তু অষ্টমপতি সূর্যেরও যথেষ্ট প্রভাব থাকবে। পৈতৃক সম্পত্তিজনিত বিবাদ থাকলে সেগুলোর মিউচুয়াল হবে। তো সূর্য 17ই সেপ্টেম্বর যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু নিজেরই নক্ষত্রে থাকবে, উত্তরা ফাল্গুনী নক্ষত্র। এবং বুধ কিন্তু থাকবে আবার 15ই সেপ্টেম্বর থেকে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। বুধ থাকবে হচ্ছে 20 তারিখ পর্যন্ত, আর সূর্য থেকে যাবে একদম 26 তারিখ পর্যন্ত নিজের নক্ষত্রে। তো নিজের নক্ষত্রে থাকবে বুধের সাথে অবস্থান। পৈতৃকজনিত সম্পত্তির যদি কোনো বিবাদ থাকে সেগুলো হবে। সরকারের দিক থেকে আটকে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কোনো ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছেন, ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, সেই দিক থেকে প্রমোশনের যোগটা থাকছে। বা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন সেই কাজগুলোতে মানে কর্মলাভের সম্ভাবনা এই সময়কালে থাকছে। আবার যারা সরকারকে কোনো রকম মাল সাপ্লাই দিচ্ছেন তার মেয়াদ যথেষ্ট বেড়ে যাওয়া, সেটাও কিন্তু এই সময়কালে বোঝাচ্ছে। অর্থাৎ এখানটাতে আর্থিক উন্নতি যথেষ্ট থাকবে এবং তার সাথে পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ হয়ে থাকে সেই বিবাদের মীমাংসা হবে। অর্থাৎ জাতক কিংবা জাতিকা পৈতৃক সম্পত্তি লাভ করবে এই সময়কালে। এই সময়কালে যেরকম শৃঙ্খলাবদ্ধ হবে কর্মক্ষেত্রে, যে সময়ের মধ্যে কাজকে করতে হবে, অভ্যন্তরীণ চেতনা, অভ্যন্তরীণ ধ্যান ধারণা এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। ভালো মন্দ জিনিসটাকে ভালো মতন করে বিচার করে এগোতে পারবে এবং কর্মক্ষেত্রে যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটাও কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে। গভীর পরিকল্পনা যে আমাকে এইভাবে এগোতে হবে, নিজেকে এইভাবে এগিয়ে নিয়ে চলতে হবে, এই জিনিসগুলো কিন্তু বোঝাচ্ছে সূর্যের এই অষ্টম ঘরে অবস্থানে। কারণ দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়েছে এবং বুধের অবস্থান। এরপরে আবার 27শে সেপ্টেম্বর হস্তা নক্ষত্রে চলে আসবে। আর এদিকে বুধও কিন্তু 21 তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। বুধ এখানটাতে 28 তারিখ 29 তারিখ পর্যন্ত থাকবে এই হস্তা নক্ষত্রে, তারপরে বুধের আবার নক্ষত্র পরিবর্তন হবে। তো হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে কি চন্দ্রমা। চন্দ্রমা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, কিন্তু চন্দ্রমা অধিপতি সেটা ঠিক, কিন্তু এর অধিপতি দেবতা আবার সূর্যই, কিন্তু সূর্যই এর কানেকশনটা পাচ্ছে এই সময়কালেও। এই সময়কালে যদি কেউ নিজের কর্মকে প্রসারিত করার জন্য ঋণের চেষ্টাগুলো করে, সেই ঋণগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে এবং এই সময়কালে দূরদৃষ্টি সম্পূর্ণ হবে এই কুম্ভ রাশি। সিদ্ধান্ত, যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে গেলে 10 বার চিন্তা ভাবনা করবে যে সঠিক পথে যাচ্ছে কিনা, এইগুলো জিনিস কিন্তু আসবে। এই সময়কালে কুম্ভ রাশির যারা গোপন শত্রু রয়েছে সেই গোপন শত্রুগুলোও জাত হবে। মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা যেটা প্রকাশ করতে পারছিল না, সেই দুশ্চিন্তাগুলো দূর হবে এই হস্তা নক্ষত্রে থাকাকালীন। কর্মের দিক থেকে আবার যথেষ্ট ভালো হবে এই হস্তা নক্ষত্র ষষ্ঠ ঘর, কর্মের বিচার করা হয়, কর্মের দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যাদের কাজকর্ম পার্ট টাইমার হিসাবে কাজ করছিলেন সেগুলো পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে প্রমোশন এই সমস্ত পাওয়ার সম্ভাবনা থাকছে এই কুম্ভ রাশির। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলোর চেষ্টা, মানে বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এরপরে অক্টোবরের 11 তারিখে চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা। চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি এবং তার সাথে হচ্ছে তৃতীয় ঘর পুরুষার্থ পরাক্রম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। তুলা রাশিতে অবস্থান করছে মঙ্গল, আর সূর্যদেব এই মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। মঙ্গল হচ্ছে কি সেনাপতি, সূর্য হচ্ছে রাজা। তাহলে রাজা সেনাপতির নক্ষত্রে অবস্থানে এই অবস্থানটাও যথেষ্ট ভালো, কিন্তু রাজা এখানটাতে নিচ অভিলাষী হয়ে যাচ্ছে, কারণ তুলা রাশিতে আবার সূর্য নিচ অবস্থায় চলে আসে, কিন্তু অবস্থান হচ্ছে সেনাপতির নক্ষত্রে। এই সময়কালেও কিন্তু ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে, কারণ দেবগুরু বৃহস্পতির সাথে যেরকম কেন্দ্রের সম্পর্ক হয়েছে সূর্যের, সেরকম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার মঙ্গলের উপরও থাকছে। অর্থাৎ ভাগ্যের ঘরেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই মঙ্গলের উপর, অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যেরকম হবে সেরকম আবার পরিবর্তনের যোগও থাকছে কর্মক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগও থাকছে। এই সময়কালে সময়ের মূল্য, সময়ের যে একটা দাম, সেই জিনিসটা কিন্তু বৃশ্চিক রাশি বলছি কুম্ভ রাশি বুঝতে পারবে। সময়ের মধ্যে যে কোনো কাজকে কমপ্লিট করার চেষ্টা করবে। তবে মঙ্গলের নক্ষত্রে সূর্যের এই অবস্থান অষ্টম ঘরে, এই সময়কালে নিজের মুখের কথাবার্তার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। ইগো জিনিসটা এই সময়কালে যথেষ্ট দূরে রাখতে হবে, না তো সম্পর্কের মধ্যে একটা ভেদ তৈরি হবে এক কথায়। তার সাথে নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। কর্মক্ষেত্রেও যথেষ্ট ভালো রেজাল্ট পাবে এই সময়কালে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে মানে উন্নতির যোগ থাকছে। গোপন শত্রুরা যথেষ্ট পিছনে সরবে। যে কোনো কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে এই সময়কালে। পৈতৃকজনিত সম্পত্তির যদি বিবাদ থাকে তারও অবসান ঘটবে। এই সময়কালে মানসিক স্থিতিও যথেষ্ট ভালো থাকবে, কনফিডেন্ট জিনিসটা যথেষ্ট ভালো থাকবে এই সময়কালে। অর্থাৎ অষ্টম ঘরে সূর্যের এই অবস্থান, বুধের সাথে অবস্থান এবং সূর্য এই চিত্রা নক্ষত্রে যখন থাকবে সেই সময় কিন্তু অনেক পরিবর্তন হয়ে যাবে। শুক্রও প্রবেশ করবে কন্যা রাশিতে, বুধও চলে যাবে ভাগ্যের ঘরে, মঙ্গলের সাথে জুতি তৈরি হবে, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে। শনির নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে। অনেকগুলো পরিবর্তনই হবে, যে পরিবর্তনগুলো কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো প্রভাবই দিবে। তো যাই হোক, এই সময়কালে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। সাড়ে সাতি চলছে, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দেওয়া উচিত এবং জীবনসাথীর সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখা উচিত। জীবনসাথীকে যথেষ্ট সম্মান এবং যে কোনো কাজ করার আগে অবশ্যই নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করা উচিত। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা এই সময়কালে নেবেন। যে কোনো কাজ করার আগে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। 7 বছরের নিচের কন্যাদেরকে যথেষ্ট স্নেহ করবেন, আদর করবেন, কিছু গিফট দিবেন, প্রয়োজনে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং তার সাথে পাখিদের প্রত্যেক দিন কিছু না কিছু খেতে দিবেন, তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট এই সময়কালে পাওয়া যাবে। তো অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।